সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বিষ্ণু দেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে সতেরোই পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় বিষ্ণুদেব অথবা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যান। মাত্র একবার কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে হয়তো আপনাদের খুব বেশি সময় লাগবে না, তাই একটিবার ভালোবেসে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্টে লিখে যান। ভগবানের জন্য দেওয়া সময় কখনোই বৃথা যাবে না, দ্বিগুণের চেয়েও দ্বিগুণভাবে ভালো মাত্রায় আপনি ফিরে পাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যেতে পারেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র মৃগশিরা, আজকের করণ গড়, আজকের যোগ শুক্ল। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট ও এগারো সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছত্রিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃষ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল চারটা বেজে আঠেরো মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল সাতটা বেজে এগারো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা বেজে চার মিনিট ও একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে আঠারো মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা পর্যন্ত। এর পরের অশুভ সময় দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে সাতাশ মিনিট ও ষোলো সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন। এই সময়ে কোনো শুভ কাজকর্ম শুরু করবেন না। দেখুন, শুভ সময়ের পরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে অশুভ সময়।
সুতরাং আপনারা কাজের দিকে মনোযোগ দেবেন এবং সময়ের দিকেও খেয়াল রাখবেন। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি, আজ আপনাকে যথেষ্ট সংযত থাকতে হবে। সংযমী মনোভাব নিয়ে কিন্তু সব জায়গায় কাজকর্ম করতে হবে। সরকারি কর্মচারীদের কিন্তু কাজের চাপ আজকে অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি। পাশাপাশি জানিয়ে রাখি, প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অপেক্ষাকৃত শুভ হতে চলেছে, কিংবা প্রেম সম্পর্কে আগের তুলনায় উন্নতি ঘটবে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যেও একটা আলাপ আলোচনা থাকবে, কিংবা যে কোনো সমস্যা আপনারা কথাবার্তার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন। আজ সন্তানদের বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে, কিংবা আপনারাও বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন। সুতরাং আজ বাবা মায়েদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন, সন্তানদের সঙ্গেও ভালো ব্যবহার করবেন। অন্যথায় আপনার কোনো কটূক্তি মন্তব্য কিংবা আপনার কোনো খারাপ ব্যবহার অনেকটাই দিনটাকে স্মরণীয় করে তুলবে খুব বাজেভাবে। যারা প্রমোটার রয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে। কোনো বড় সুযোগ কিংবা এমন কোনো বড় শুভ খবর আপনাদের জন্য আজকে আসতে পারে। বাড়ি নির্মাণ কাজকর্মের জন্য মিস্ত্রিদের নিয়োগ করতে হতে পারে। বাড়ি নির্মাণ কিংবা রাস্তা নির্মাণ এই সমস্ত সামাজিক কাজকর্মের ক্ষেত্রে আপনাদের আজকে আগ্রহ যেমন থাকবে, ঠিক তেমনই আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে সামাজিক কাজকর্মে মান সম্মান বৃদ্ধি রয়েছে, তবে যথেষ্ট পরিশ্রম করতেও হবে। ব্যয় সামান্য বৃদ্ধি পাবে আয়ের তুলনায়, সুতরাং সঞ্চয়ের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন, যতটা খরচ না করলেই নয় ততটাই বিনিয়োগ করার চেষ্টা করুন। এক্ষেত্রে সঞ্চয়ের মাত্রাটা পর্যায়ে থাকবে। আজ আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী প্রত্যেক সম্পর্কের মধ্যেই একটা ভালো বোঝাপড়া থাকবে, কিংবা প্রত্যেক সম্পর্কেই কিন্তু আজকে বেশ ভালো উদ্যোগ রয়েছে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে, আপনাকেও সহযোগিতা করতে হতে পারে। তবে আজকের দিনে আপনারা বিকেল তিনটার পর থেকে একটু বেশি সতর্ক থাকবেন, কারণ এই সময়ের পর থেকে খুব বড় কোনো খুশির খবর না এলেও আপনাদের নতুন কোনো পরিকল্পনা ব্যর্থ হতে পারে। অনেক বড় কোনো ক্ষতি না হলেও সুন্দর একটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে, তো অবশ্যই সাবধান থাকবেন। আজ অন্যের ওপর আপনাকে ভরসা করে চলতে হবে। উপার্জনের পথে কোনো বাধা আসতে পারে। যারা চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু একটু বেশি করেই সতর্ক থাকবেন। প্রতিবেশীরা আপনাকে বিব্রত করতে পারে। রাতের দিকে কোনো বড় বিষয়ে আনন্দ পেতে পারেন, কিংবা রাতের দিকে এমন কোনো খুশির খবর আসতে পারে সন্তানদের মাধ্যমে কিংবা বিভিন্ন আত্মীয়র মাধ্যমে, যা আপনাদের জন্য ভীষণভাবে অপ্রত্যাশিত খুশি হতে চলেছে। আজ আপনারা রাস্তাঘাটে একটু অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। মানসিক চাপ যেমন কম বেশি থাকবে, মানসিক আনন্দও থাকবে। চুরি ডাকাতির দিক থেকে একটু সাবধান থাকবেন। নিজেদের বিভিন্ন ডকুমেন্ট, গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি অবশ্যই সাবধানে রাখবেন, কিংবা কোনো ক্ষেত্রে সই সাবুত করার আগে ভালো করে বিষয়গুলো বুঝে নেবেন। আজকে কিন্তু অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
আপনাকে আপনার স্ত্রী, সন্তান কিংবা বিভিন্ন পাড়া প্রতিবেশী আত্মীয়রাও কোনো বদ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে, কিংবা অনেকেই আপনার নেশাদ্রব্য জিনিস ব্যবহার করার কারণে বিভিন্ন রকমভাবে সমালোচনাও করতে পারে। সুতরাং অবশ্যই বদ অভ্যাসগুলো আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, কিংবা লোকসমক্ষে ধূমপান করা কিংবা নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করা আপনাদের জন্য উচিত হবে না। এই ক্ষেত্রে আপনাদের সামাজিক প্রশংসা কিন্তু নষ্ট হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষক শিক্ষিকা কিংবা আপনাদের সহপাঠক সহপাঠিকাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। তবে অন্যের ওপর অতিরিক্ত ভরসাও করতে যাবেন না শিক্ষাক্ষেত্রে। উচ্চশিক্ষায় যেমন বিদেশ যাত্রা রয়েছে, তেমন বড় কোনো খুশির খবর পেতে পারেন, অনেক বড় কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে, কিংবা যে বিষয়ে চিন্তা করছিলেন সেই সমস্ত বড় চিন্তা কিন্তু আপনাদের দূরীভূত হতে পারে। তবে কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না, নিজের দুর্বল বিষয় গোপন কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না এবং আগ বাড়িয়ে আজ কাউকে সাহায্য করতে যাওয়াও উচিত হবে না। যদি আপনাকে কেউ সহযোগিতা চায় তবেই কিন্তু সহযোগিতা করার চেষ্টা করবেন সাধ্যমতো। তবে আপনাদের যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই অনুযায়ী আপনি যদি নিজে থেকে কাউকে সহযোগিতা করতে যান, সেক্ষেত্রে যদি সেই সহযোগিতা কাজে লাগে তাহলে হয়তো ভালো ফলাফল পাবেন, ভালো সম্মান পাবেন। তবে যদি সেই সহযোগিতা খুব একটা কাজে না লাগে কিংবা হিতে বিপরীত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এমনকি পুলিশ, কোর্ট কাচারি, বিভিন্ন রকম আইনি সমস্যা, বিভিন্ন রকম আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সুতরাং আজ রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে এই দুই দিকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন। আপনারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো, বিভিন্ন রকম পোশাক ব্যবসা, কৃষক যারা রয়েছেন, আপনাদের প্রত্যেকের প্রফেশনে কিন্তু নিজ নিজ ক্ষেত্রে কম বেশি লাভবান হবেন। কাজকর্ম যেমন পরিশ্রম রয়েছে, ঠিক তেমনই আজকে অর্থপ্রাপ্তিও রয়েছে। লটারির দিকে কিন্তু আজকে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত হবে না, কিংবা অতিরিক্ত মাত্রায় লটারি কাটা, অতিরিক্ত বিনিয়োগ করা লটারির ক্ষেত্রে আপনাদের মোটেই উচিত হবে না। যতটা সম্ভব বিনিয়োগ করুন, কিংবা যারা প্রতিনিয়ত নিয়ম করে সময় অনুযায়ী একটা লটারি কেটে থাকেন তারা কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন। চেষ্টা করবেন আজকে লটারি থেকে কিছুটা হলেও এড়িয়ে চলার। শুভ অনুষ্ঠান অবশ্যই রয়েছে, কিংবা ধর্মীয় অনুষ্ঠান, বিয়েবাড়ির সম্বন্ধে আপনাদের ডাক আসতে পারে, কিংবা যাত্রাও হতে পারে। যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আজ একটু সাবধান থাকবেন। প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন। অনেকেই কিন্তু আপনাকে দুর্বল দিক ভেবে ফাঁদে ফেলার চেষ্টা করবে। কন্যা রাশি ও কন্যা লগ্নের গ্রহ নক্ষত্রের গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী আজকের সবথেকে শুভ রং হচ্ছে গোলাপি, সবথেকে শুভ সংখ্যা দুই, সবথেকে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে চুনি, সবথেকে শুভ সময় সকাল আটটা বেজে এগারো মিনিট থেকে সকাল এগারোটা বেজে বারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।